গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ৫ নং ফরিদপুর ইউনিয়নের মিরপুর গ্রামে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। গতকাল রাত আনুমানিক ১১টার দিকে মিরপুর হাই স্কুলের পেছনে নিজ বাড়ির রাস্তার সামনে পান ব্যবসায়ী নুরনবীর উপর ঘটে ভয়াবহ এই হামলার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতের অন্ধকারে কে বা কারা নুরনবীর মাথায় ধারালো ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় নুরনবী মাটিতে লুটিয়ে পড়েন। চারদিকে নীরবতা, কেবল রক্তে ভেজা রাস্তা আর অসহায় আর্তনাদ। পরে আশেপাশের লোকজন ঘটনাস্থলে পৌঁছে নুরনবীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। তখনও তিনি অচেতন অবস্থায় ছিলেন। এদিকে এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও ক্ষোভ। কেউ কেউ বলছেন, নুরনবীর সঙ্গে ব্যক্তিগত শত্রুতা থেকে এই হামলা হতে পারে। তবে এখনও নিশ্চিতভাবে জানা যায়নি কারা এই ঘটনার পেছনে জড়িত। ঘটনার খবর পেয়ে স্থানীয় প্রশাসন ঘটনাস্থল পরিদর্শন করেছে। এলাকাবাসীর দাবি, এই ঘটনার দ্রুত তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হোক। নুরনবীর শারীরিক অবস্থা এখনও গুরুতর বলে জানা গেছে এবং চিকিৎসকরা তার চিকিৎসায় সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এমন একটি নৃশংস হামলার ঘটনায় গোটা মিরপুর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া ও আতঙ্কের ছোঁয়া। সবাই একটাই প্রশ্ন করছেন, রাতের অন্ধকারে কে বা কারা এমন নির্মম কাজটি করল, কেনই বা একজন সাধারণ পান ব্যবসায়ীকে টার্গেট করা হল? এই ঘটনায় আমরা আরও আপডেট জানার চেষ্টা করছি, পরবর্তী ভিডিওতে জানানো হবে বিস্তারিত।